বাবা উপরে আছে, ডাকছে বাবাকে। বাবা
সন্দীপ,
এই
দীপ, যাওনি, পড়ে যাবে।
বাবা বাবা উপরে আছে, মেয়ে দেখো সিঁড়ি বেয়ে বেয়ে উপরকে যাচ্ছে বাবার কাছকে। দেখি কেমন যেতে পারো বাবার কাছে। ইদি দেখেছো দেখেছো দেখেছো? ইদি বাবা এই যে ওপরে, আর এই যে মেয়ে যাচ্ছে। চলো বাবার কাছে চলো। বাবা কই? চ যাচ্ছি তো, চ। এই যে বাজে, ওই যে বাবা কাজ করছে, এই যে মেয়ে যাচ্ছে। বাবা বাবা রে, বাবা রে, এই যে তোর বাবা কই রে? বাবার কাছে আসলি যে, শুধু দুষ্টুমি। এবারে এখানে ওখানে সব দরজাগুলো খুলে খুলে সব জিনিস বার করবে গিয়ে, দেখছো? দেখো টেনে টেনে সব বার করছে, শুধু দুষ্টু নাই দুষ্টু।
চলে এলো, একাই চলে এলো।
হুম, একাই চলে আসলো। আমি দেখছি যে উঠতে পারে কি না, দেখ দেখছি উঠে উঠে চলে আসলো। এই যে
এটা কে? দেখ এদিকে দেখ, মা মা ভিডিও করছে।
আয়নাটাতে কে কে আছে দেখি, এরা কারা?
দেখ এদিকে দেখ।
কারা এরা? এটা কে? নাই? হ্যাঁ নাই শোনা,
আমি খেলাম, আমি খেলাম।
নাই শোনাকে একটা হামি দিয়ে দাও। হামি, ই নাই শোনা, নাই শোনাকে আমি খাচ্ছে, কি মজা। থাক থাক থাক, অনেক হয়েছে, যা। এবার বাবাকে একটা হামি দিয়ে দাও।
মামা।
হ্যাঁ বাবাকে একটা হামি দিয়ে দাও।
মা।
হ্যাঁ মা, বাবাকে একটা হামি দাও।
বাবা। ডিম ডিম বউ।
হুম,
হি দুজনে দেখো জিভ দেখাচ্ছে।
তো জিজি জিজি খাওয়া হাঁ দেখি, জিজি খাওয়ার হাঁটা দেখা।
ওরে বাবা রে, কত বড় হাঁটা। ওরে বাবা রে, কটা জিজি খাবে রে? হ্যাঁ জিজি খাবে তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। নাই শোনা আজকে দুষ্টুমি করতে চেয়েছে, দেখো ঠোঁটটা কেটে ফেলেছে, খাট থেকে নিজে নিজে নামতে গেছে। ওরে বাবা রে, বাবার কাছে এসে কি আনন্দটাই না হচ্ছে, লাফানো হচ্ছে, তাই তো?
মান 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 খাবে মান।
মান খাবে? দাদা আনবে মান। মান হচ্ছে মাংস, তাই তো? দাদা মান আনবে। এবারে খাটে উঠে মোস্তানি হবে।
চলো নিচে চলো।
চলো নিচে চলো, নিচে চলো। না না, এখানে বাবা কাজ করবে, চলো।